লাজুর কাছে নিজের মনের কথা প্রকাশ করলো অনুভব, আমি তোমাকে ভালোবেসে ফেলেছি লাজু। হ্যাঁ বন্ধু, কনে দেখা আলো সিরিয়ালের এইরকমই একটা নতুন প্রোমো আমাদের সকলের সামনে উঠে এসেছে। লাজু ছাদে কাপড় মেলতে যায়, তারপরেই তার পিছু পিছু অনুভবও যায়। অনুভব গিয়ে লাজুকে বলে যে, আমার কোনো অনুভূতি যদি তোমার মনে কোনো দোলা নাই দেয়, তবে তুমি কেন আমার জীবনে আসলে লাজু? লাজু অনুভবের কোনো কথা না শোনার বাহানা করে নিজেই কাপড় মেলতে থাকে এক মনে। তখন অনুভব লাজুর হাত চেপে ধরে এবং তাকে বলে, আমাকে নিয়ে তোমার মনের মধ্যে কি ফিলিংস আছে লাজু? তোমার মনের মধ্যে এখন কি চলছে? তখন লাজু মাটিতে বসে পড়ে এবং কাঁদতে শুরু করে। লাজু বলতে থাকে, ও তোমার জন্য কিছু করলে বা কাছে এলে আমার খুব কষ্ট হয়, আমার খুব রাগ হয়, আমি সহ্য করতে পারি না। এই বলে লাজু কাঁদতে কাঁদতে নিজের হাঁটুর ভিতরে নিজের মাথা গুঁজে নেয়। লাজুর মুখে এই কথা শোনার পরে অনুভব তার কাছে গিয়ে বসে এবং তার চিবুকটাকে তুলে ধরে। তারপরে লাজুর চোখের জল অনুভব মুছে দিতে দিতে বলে,
বনলতা আমার জন্য কিছু করলে তোমার কষ্ট হয় লাজু, এটাকেই বলে ভালোবাসা। তুমি আমাকে ভালোবেসে ফেলেছো লাজু, আর আমিও তোমাকে ভালোবেসে ফেলেছি। লাজু কিছু বুঝতে না পেরে অনুভবের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকে, কারণ লাজু খুবই ছোট, সে কিছুই বোঝে না। তাছাড়া লাজু চায় তার স্বামী সুখদেবের কাছে ফিরে গিয়ে সংসার করতে।
অনুভবের মুখে ভালোবাসার কথা শুনে একটু অবাক হয়ে যায় লাজু। তো বন্ধুরা, তোমাদের কি মতামত, কি হবে তাদের এই চারটি চরিত্রের সমীকরণ? লাজু আর অনুভবের যদি মিল হয়ে যায়, তাহলে ওইদিকে বনলতা আর সুদেবের কি হবে? তাহলে কি ধারাবাহিকের প্রধান খলনায়িকা চরিত্রে এবার বনলতাকে দেখা যাবে? আজ এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে।